আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? KHULNA BUS LOVER 04 এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। অনেকে আমাদের কমেন্ট করছে কি যে ভাই আপনারা ভিডিওগুলো কোথা থেকে কালেক্ট করেন, কিভাবে করেন, কি দিয়ে কি বিস্তারিত বলেন। সর্বশেষ যেই কমেন্টটা আসছে, ভাই আপনারা আপনাদের ফেস কেন রিভিল করেন না, আপনাদের তো চিনবো কিভাবে, কোথায় গেলে আপনাদের সাথে দেখা হবে। ভাই ব্যাপারটা কি, আমরা অত বড় চ্যানেলও এখনো হয়ে পারি নাই যে আমাদের দেখা সাক্ষাৎ করা লাগবে। আমরা ফেস রিভিল করি না, কারণ আমাদের এই ভিডিওগুলোয় আমাদের চেহারা দেখানোর কোনো প্রশ্ন আসে না, কারণ আমরা ওরকম কোনো কন্টেন্ট ক্রিয়েট করি না। তবুও আপনারা যেহেতু বলেছেন তার জন্য আজকে আমরা এই ভিডিওটা করছি। আর আমার পিছনে ক্যামেরার পিছ আছে আমার ছোট ভাই আজকে রানা, এই হচ্ছে গেল মূলত আমাদের এই ভিডিওগুলোয় থাকে। আর দ্বিতীয় কথা হচ্ছে গেল কি, আমরা আজকে আপনাদের দেখাবো কি করে আমরা এই ভিডিওগুলো শুট করি। সর্বপ্রথম আমরা আসি হচ্ছে গেলে হাইওয়ে রোডে। হাইওয়ে রোডে এসে তারপরে এইখানের যে বাসগুলো আছে এই বাসগুলোর ভিডিও শুট আমরা করে থাকি। তারপরে আমরা আজকে আপনাদের সারাদিন দেখাবো কি দিয়ে কি করে আমরা এই মাত্র আসছি। এখন থেকে আমরা দেখাবো কিভাবে আমরা এই ভিডিওগুলো শুট করবো, কি দিয়ে কি। আর সব থেকে যে বড় বিষয়টা সেইটা হচ্ছে গেল কি, দেখেন ভাই, আমরা হচ্ছে গেল সারা সপ্তাহ জব করি, চাকরি করি, চাকরির ফাঁকে শুক্রবার একবেলা হাফবেলা ছুটি পাই। সেই ছুটি থেকে আমাদের মূলত এই ভিডিওর এখন বাজে হচ্ছে গেল 3টা 4টা, এর মধ্যে আমরা চলে আসি, এর থেকে সন্ধ্যা পর্যন্ত ভিডিও করব। আর ভিডিও থেকে করতে গেলে আমাদের যেসব স্পেসেগুলো যাওয়া লাগে, যেসব জায়গায় যাওয়া লাগে, সেই জায়গাগুলো যাওয়ার জন্য আমাদের সব থেকে বড় উপকার করা হয়ে গেল আমাদের এই গাড়িটা। তো আমাদের হচ্ছে গেল এই গাড়িটা সব থেকে বেশি উপকার করে। গাড়িটা ভাঙা, তবুও আমাদের এই গাড়িটা খুব উপকার করে। আর সব থেকে আমার বড় ভাই ওইখানে আছে, আমার বড় ভাই ভিডিও করতেছে। তা আসুন দেখি আমার বড় ভাইয়ের কাছ থেকে আপনাদের কিছু বলে নাকি আপনাদের মাঝে। এ হচ্ছে গেল আমার বড় ভাই, ওনারও একটা চ্যানেল হয়েছে রিসেন্টলি, ওনার চ্যানেলটা মনিটাইজ হয়েছে। মনিটাইজ হওয়ার পর আবার একটু সমস্যা হয়েছে, উনি সেই নিয়ে আপসেট।
সামনে সামনে।
দেখুন উনি পলাচ্ছে কিভাবে, দেখছেন, দেখেন দর্শক, এ হচ্ছে গেল উনি ভিডিও করতেছে এইভাবে হচ্ছে গেল উনি এখনো ভিডিও শুট করতেছে, তাই একটু ব্যস্ত, আমাদের সাথে একটু পর কথা বলবে।
আরে না বাস।
ভাই এই যে আমাদের ভাই, আমরা এখান থেকে ভিডিও করতে করতে পুরো রূপসা ব্রিজ পর্যন্ত যাই, রূপসা ব্রিজের ওপার পর্যন্ত যাই, টোল প্লাজার ওইখানে যাই, ওইখানে যেয়ে যেয়ে এই ভিডিওগুলো শুট করে। তা চলেন এখন আমরা রূপসা ব্রিজের উদ্দেশ্যে রওনা দেব। এখন আমরা সেই মরা গাড়িতে করে রূপসা ব্রিজের উদ্দেশ্যে রওনা দেব। সবাই চলেন মরা গাড়িতে। আমরা এই যে আমার ভাইয়ের মরা গাড়ি, এখান থেকে কিছু ভিডিও কালেক্ট করবো, শুট করব। আর রূপসা ব্রিজ আসলেই জানেন তো কয় কেজি ধুলা খাওয়া লাগে, এর কোনো নিশ্চয়তা নাই। রূপসা ব্রিজে উঠলেই আমাদের ক্যামেরা পাওয়ার 102 হয়ে যায়।
তাহলে দর্শক, আমরা তো আপনাদের সম্পূর্ণই দেখালাম যে আমরা কি দিয়ে কি করি। আমরা এখন আছি রূপসা ব্রিজের এপার, তো এখান থেকেই মূলত আমরা ভিডিও টিডিও করব, করে টোরে তারপরে বাসায় চলে যাব। এবং এইখানে এই প্লেসে যদি কেউ আসেন তাহলে একটা সুন্দর একটা মজার বিষয় আছে। এখানে আসলে আপনি একটা সুন্দর একটা জায়গা পাবেন, যেই প্লেসে আপনি মন খুলে চুপচাপ বসে থাকতে পারবেন। তো সেরকম একটা প্লেস দেখতে চাইলে আমার সাথে আসেন। দেখুন, এরকম একটা ধানের গোলা গ্রাম্য এলাকায় না গেলে কোনোদিনই দেখা যায় না।
কোন কোন?
এখানে একটা ধানের গোলা কেন আছে তা আমি জানি না, তবে এই যে জায়গাটার যে পরিবেশ, এত সুন্দর পরিবেশ, একটা গ্রাম্য পরিবেশ, এই পরিবেশে আসলে কার না মন চায় এখানে একটু 5-10 মিনিট 15-20 মিনিট বসি। এখানে আসলেই আপনার এরকম একটা গোপন একটা সুন্দর একটা প্লেস পাবেন। এই প্লেসে আপনি মন খুলে সারাদিন এখানে বসে থাকতে পারবেন, আপনাকে কেউ কিছু বলবে না। তো আমাদের চ্যানেলে যারা যত ধরনের কমেন্ট করছেন তা সবার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ। আপনারা যদি অনেকে আমাকে এসএমএস দেয় যে ভাই একসাথে ভিডিও করে আসেন, তা আপনি কমেন্টে আইসেন, আমি অবশ্যই। আমার যেই খুলনার যে ভাই ব্রাদারগুলো আছে, বাস লাভারের যে ভাই ব্রাদারগুলো, সেই ভাই ব্রাদারগুলো আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের সাথে আমি একদিন মিট করে আমরা একসাথে একদিন বাস লাভিং করব ইনশাল্লাহ। আর আমাদের যে প্রিয় ভালোবাসার যে দর্শকগুলো আছে, খুলনা বাস লাভার একসময় অনেক একটা ছোট চ্যানেল ছিল, এখন খুলনার ভিতরে সব থেকে টপ লেভেলে আছে আমাদের KHULNA BUS LOVER 04। আপনাদের এরকম ভালোবাসা পাওয়ার জন্য আমরা অত্যন্তই খুশি, এরকম সবসময় ভালোবেসে যাবেন। আর আমরা তো ওই ধরনের আলতু ফালতু কোনো কন্টেন্ট ক্রিয়েট করি না, যেই ক্ষেত্রে সবার সামাজিকতা কোনো উচ্ছৃঙ্খল কোনো সমস্যা হবে। আমরা এই কারণেই এই পথটা বেছে নিছি। এখানে আমাদের সাথে কোনো খারাপ কোনো ইয়া নাই, যার কারণে আমরা এইসব ধরনের ভিডিওগুলো করে থাকি। অনেকেই কমেন্ট করছে যে এগুলো করে লাভ কি, এগুলো করে লাভ কি, সেটা তো অনেক যারা দেখে তারাই বলতে পারবে ভাই। তা আপনারা এইসব ফালতু কমেন্ট করবেন না, যতটুকু পারবেন ভালো কমেন্ট করার চেষ্টা করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন অন করে রাখবেন। আমরা সুন্দর সুন্দর ভিডিও ছাড়ি, এগুলো সবসময় উপভোগ করার জন্য আপনাকে ধন্যবাদ।